হয়তো কোনো এক ব্যস্ত দুপুরে অথবা ঘুম ভাঙা ভোরে জীবন থেমে যাবে। নিঃশব্দে হঠাৎ আপনার ঘর, কাপড়, চায়ের কাপ সব কিছুই থাকবে, থাকবে আপনার স্মার্টফোনটিও। শুধু আপনিই থাকবেন না। আপনি যখন থাকবেন না, স্মার্টফোনটা তখন হবে এক নিঃশব্দ স্মৃতিকার। তার থাকবে আপনার প্রিয়জনের গলা ভয়েস নোটে, থাকবে সেই একটাই ছবি যেটা আপনি শেষবার তুলেছিলেন সূর্যাস্তের দিকে তাকিয়ে। থাকবে কিছু অসমাপ্ত গল্প, কেউ হয়তো কখনো পড়বেই না। থাকবে সেই মেসেজ, পরে লিখছি বলে রেখে যাওয়া, যেটা আর কখনো লেখা হবে না। আপনার মা কিংবা স্ত্রীর হয়তো সেটা তুলে নিবে একদিন। বিছনার পাশে রেখা সেই ফোন, যেটা প্রতিদিন ঘুম ভাঙার আগে আপনি হাতে নিতেন, যেটা আপনি নিয়ে ঘুরেছেন চারদিকে, তুলে রেখেছেন হাজারটা মুহূর্ত। হঠাৎ চোখে পড়বে কিছু ছবি, একটা সেলফি যেখানে আপনি হেসেছিলেন ঠিক তার দিকে তাকিয়ে, একটা নোট যেখানে লেখা ছিল ঈদের বাজারের তালিকা কিংবা মাকে ফোন দিতে হবে। হয়তো খুঁজে পাই এমন কোনো মেসেজ যেটা আপনি কাউকে পাঠাতে চেয়েছিলেন কিন্তু পাঠাননি। তাতে লেখা ছিল, আমি আসলে খুব একা। আপনার সন্তান একদিন বড় হয়ে খুঁজে পাবে আপনার ফোন। খেলার ছলে খুলে দেখবে কিছু ভিডিও, দেখবে আপনি তাকে কোলে নিয়ে লিখে রেখেছিলেন আর বলেছিলেন, বাবা তুমি আমার দুনিয়া। সে তখন বুঝবে একটা ফোন আসলে শুধু ফোন ছিল না, এটা ছিল এক জীবনের কাঁচা দলিল। মৃত্যু অনিবার্য এবং আমাদের উচিত মৃত্যুর পরের জীবনের জন্য প্রস্তুতি নেওয়া। আমাদের স্মার্টফোনে থাকা তথ্যগুলো আমাদের জীবনের প্রতিচ্ছবি। তাই আমাদের উচিত স্মার্টফোনে এমন কিছু সংরক্ষণ করা যা আমাদের মৃত্যুর পরেও আমাদের জন্য সওয়াবের কারণ হতে পারে। অন্তত এমন কিছু না রাখা যা প্রকাশিত হলে আমাদের লজ্জায় পড়তে হবে। তাই আমাদের উচিত স্মার্টফোনকে এমন এক বন্ধু বানানো যে মৃত্যুর পরবর্তী জীবনেও আমাদের জন্য সাক্ষী হবে কল্যাণের। মৃত্যুর প্রস্তুতি শুধু জানাজা বা কবরের কাপড়েই নয়, প্রস্তুতি লাগে ডিজিটাল দুনিয়াতেও।